হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওটাতে যে ডিজাইনগুলো দেখাবো তোমাদেরকে সেগুলো দেখবে, খুব সুন্দর ডিজাইনগুলো। এবং এই ডিজাইনগুলো প্রত্যেকটা আমার বোনা হয়ে গেছে এবং আমি যখন বুনেছিলাম তখন আমি প্রত্যেকটা ডিজাইনের ডিটেলস ভিডিও আমি করেছি, আমার চ্যানেলে আছে। তোমরা একবার আমার চ্যানেলে ঘুরে আসবে, তাহলে প্রত্যেকটা ডিজাইনের বড় ভিডিও তোমরা পেয়ে যাবে। এবং সেখানে কিভাবে ডিজাইনগুলো বুনতে হবে, কত তাড়াতাড়ি তোমরা ডিজাইনগুলো বুনতে পারবে এবং কত সহজে বুনতে পারবে সেইগুলোও বলা আছে। তো তোমরা একবার আমার চ্যানেলে ঘুরে আসবে, তাহলেই তোমরা আমার প্রত্যেকটা বড় ভিডিও, মানে এখন এই ভিডিওটাতে যে ডিজাইনগুলো আমি দেখাবো তার বড় ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা একবার ঘুরে আসবে। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নাও। আগামী দিনে আমি আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ভিডিও নিয়ে আসছি, অবশ্যই তোমাদের সেগুলো ভালো লাগবে। আর আমার চ্যানেলে প্রচুর ডিজাইনের ভিডিও আছে এবং সব আমি নিজের হাতেই বুনেছি, তো প্রত্যেকটা ডিজাইন আমার নিজের হাতে বোনা। তোমরা একবার আমার চ্যানেলে ঘুরে এসো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর আমি এখন কি কি ডিজাইনগুলো দেখাচ্ছি তোমরা দেখতে থাকো। আমি ব্যাক ক্যামেরায় প্রত্যেকটা ডিজাইন খুব আস্তে আস্তে দেখাচ্ছি। তোমরা মানে যদি কেউ এই ভিডিওটা থেকেও ডিজাইনগুলো মানে বুনতে চাও, ছবিটা পজ করে, তাহলেও তোমরা ডিজাইনগুলো বুনতে পারবে। তাহলে তোমরা মানে ডিজাইনগুলো কি, চলো সেগুলো দেখি। দেখো বন্ধুরা, আমি এই ভিডিওটাতে আমি কত ধরনের হাঁসের ডিজাইন করেছি, সেই হাঁসের ডিজাইনগুলোই শুধু এই ভিডিওটাতে দেখাচ্ছি, তোমরা দেখো। আশা করি তোমাদের ডিজাইনগুলো ভালো লাগবে। খুব সুন্দর এবং ছোট ছোট ডিজাইনগুলো তোমরা অবশ্যই বুনতে পারবে, কঠিন নয়। আর একটা কথা আমি সবসময় বলি, তোমরা ঘরগুলো শুধু একটু মন দিয়ে গুনবে, তাহলেই তোমাদের আর কোনো অসুবিধা হবে না, তোমরা ডিজাইনগুলো বুনতে পারবে। তো এই দেখো, এটা একটা ছোট্ট হাঁসের ডিজাইন, মানে ডিম ফুটে বাচ্চাটা বের হয়েছে, আর দেখে যে ডিমের ভাঙা অংশটা। তো এই ডিজাইনটা কত কিউট একটা ডিজাইন। আমি এখানে অনেকগুলো হাঁসের ডিজাইনের মানে হাঁসের ডিজাইন দেখাচ্ছি। এই দেখো আর একটা। তোমরা আমার ভিডিওগুলো পরপর মানে দেখো, পরপর আসতে থাকবে আমার ভিডিওগুলো। আমি এক একটা ভিডিওতে এক একটা, মানে যেমন এই ভিডিওটাতে আমি যত রকমের হাঁসের ডিজাইন করেছি সেই হাঁসের ডিজাইন দেখাবো। তারপরের ভিডিওটাতে যত ধরনের সবজি বা ফলের ডিজাইন করেছি সেরকম, কোনোটাতে শুধু ফুলের ডিজাইন। তো তোমরা ভিডিওগুলো মানে দেখো, তোমাদের ভালো লাগবে এবং ডিজাইনগুলোও দেখো, তোমরা বুনতে পারবে, কঠিন নয়। তো আমি দেখো খুব আস্তে আস্তেই দেখাচ্ছি, তোমরা এইখান থেকেও ঘরগুলো গুনতে পারবে। তাছাড়া আমার বড় ভিডিও আমার চ্যানেলে আছে, প্রত্যেকটা ডিজাইনের বড় ভিডিও আমার চ্যানেলে আছে। এই দেখো, এই একটা হাঁস, মানে হাঁসের ডিজাইন, হাঁস নয় হাঁসের ডিজাইন। তোমরা গুনে দেখবে অনেক কটা ডিজাইন আমি, মানে প্রত্যেকটা হাঁসেরই ডিজাইন কিন্তু বিভিন্ন ধরনের। আর তোমাদের দেখে ডিজাইনগুলো ভালো লাগছে তো, কত সুন্দর ডিজাইনগুলো লাগছে। তো তোমরাও মানে তোমরাও চেষ্টা করো বুনতে পারবে। ঘর শুধু চটের আসনের মানে ডিজাইন বোনা খুবই সহজ, শুধু এই যে ঘরগুলো ঠিক ঠিক গুনতে হবে, আর কিচ্ছু না। এটা একটা হাঁস, একটা বাচ্চা হাঁস। এইটা দেখো এত সুন্দর, তিনটে ছোট্ট ছোট্ট হাঁসের বাচ্চা, কত কিউট ডিজাইনটা এবং খুব সহজ। এই যে আমি ডিজাইনটা বুনেছি, দিয়ে সাদা উল দিয়ে ভরাট করেছি, কত সুন্দর দেখতে লাগছে। আর এই যে এখানগুলো একটু ডিজাইন করে দিয়েছি, তো কত সুন্দর দেখতে লাগছে দেখো। এই দেখো এটা একটা হাঁস, এই হাঁসটা একটু বড়। এই দেখো এটা আর একটা হাঁসের ডিজাইন, এটাও একটা মানে বাচ্চা হাঁস। ডিজাইনটা সহজ, শুধু এখানে কোনো মানে ঘরগুলো শুধু গুনে গুনে করতে হবে, এছাড়া আর কিচ্ছু ব্যাপার নেই। ডিজাইনগুলো খুবই সহজ, তোমরা অবশ্যই বুনতে পারবে। তোমরা ছবিটা পজ করে নিয়েও ঘরগুলো গুনতে পারবে। তাছাড়া আমার চ্যানেলে এই যখন এই হাঁসটা আমি ডিজাইনটা বুনছিলাম তখন বড় ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা আমার চ্যানেলটা একবার ঘুরে এসো, সেখানে বিভিন্ন ধরনের ডিজাইন দেখতে পাবে। আর এই এখন যে কটা হাঁসের ডিজাইন আমি দেখাচ্ছি এই ভিডিওতে, প্রত্যেকটা হাঁসের ডিজাইনের বড় ভিডিও আমার চ্যানেলে আছে। এখন আমি খুব আস্তে আস্তেই দেখাচ্ছি ডিজাইনটা, তোমাদের আশা করি দেখতে অসুবিধে হবে না। এই দেখো এটা কত কিউট একটা ছোট্ট হাঁসের বাচ্চা।
তোমরা আমার ভিডিওগুলো পরপর দেখতে থাকো, আমি প্রত্যেক দিন ভিডিও দেব এবং এক একদিন আমি বললাম যে আজকে যেমন অনেক সব হাঁসের ডিজাইনের ভিডিও দিলাম, এরপরের ভিডিওতে হয়তো ফলের বা ফুল, যে কোনো অন্য মানে বিভিন্ন ধরনের ফুলের ডিজাইনের ভিডিও দেব। এই দেখো, এটা আর একটা হাঁসের ডিজাইন। ডিজাইনগুলো দেখতে কত সুন্দর। আর যারা নতুন আসন বুনতে চাইছো, যারা এই যে ক্রস এইগুলো মানে বুনতে জানো না, তো তাদের জন্য আমার চ্যানেলে কিভাবে এই ক্রস মানে ক্রসগুলো বুনতে হবে সেইগুলোও সেইটার বড় ভিডিও দেওয়া আছে। তোমরা আমার চ্যানেলে একবার ঘুরে আসবে, তাহলে তোমরা মানে তোমরা যেটা চাইছো সেটাই পাবে। মানে যারা নতুন, একদম যারা নতুন বন্ধু আমার, যারা একদম নতুন আসন বুনতে চাইছো প্রথম, তারা ভাবছো যে এই ঘর মানে ঘর গোনাটা কিভাবে গুনতে হবে, কিভাবে ঘরটাকে ধরবো, তো সেই মানে সেই কিভাবে ঘরগুলো নিতে হবে বা কিভাবে বুনতে হবে তার ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা ঘুরে আসবে একবার, তাহলে তোমরা পেয়ে যাবে। আর তাছাড়া আমার চ্যানেলে বিভিন্ন বিভিন্ন ডিজাইনের ভিডিও আছে। এই যে প্রত্যেকটা হাঁসের, আমি যখন হাঁসের ডিজাইনগুলো বুনেছি তখন আমি বড় ভিডিও করেছি এবং এই ডিজাইনগুলো কিভাবে বুনতে হবে, কত সহজে বোনা যাবে, প্রত্যেকটা টিপস দেওয়া আছে। তোমরা আমার চ্যানেলে একবার ঘুরে এসো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। এই দেখো, এটা জোড়া হাঁস। বিভিন্ন মানে প্রত্যেকটা হাঁসের ডিজাইনই আলাদা, সবগুলি হাঁসেরই ডিজাইন কিন্তু আলাদা আলাদা। তোমরা ডিজাইনগুলো দেখে তো বুঝতেই পারবে। তো এই দেখো, এটা একটা জোড়া হাঁস, মানে জোড়া হাঁসের ডিজাইন। এই দেখো আর একটা ছোট্ট হাঁসের ডিজাইন, তার পাশে এই একটা। তো হাঁসের ডিজাইনগুলো তো তোমরা দেখলে, সাথে আমি আর একটা ডিজাইন তোমাদেরকে দেখাই। যদিও সেটা হাঁসের ডিজাইন নয়, কিন্তু আশা করি ডিজাইনটা খুব ভালো লাগবে তোমাদের। তো তোমরা ডিজাইনটা দেখো। দেখো তোমরা আশা করি ডিজাইনটা দেখে বুঝতেই পারছো। হ্যাঁ, এক হাঁড়ি রসগোল্লা। এই যে কত সুন্দর লাগছে ডিজাইনটা দেখতে।
তো তোমরা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আগামী দিনে আমি আরও বিভিন্ন ধরনের ডিজাইনের ভিডিও নিয়ে আসছি। আর তাছাড়া আমি যে ডিজাইনের বড় ভিডিও আমার চ্যানেলে আছে, সেই ডিজাইনগুলো মানে এখন তো কমপ্লিট হয়ে গেছে, তাও আমি সেই ডিজাইনগুলো ভিডিও আমি দেব। তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে আরও মানুষের কাছে আমার ভিডিওগুলো পৌঁছে যায়। ঠিক আছে, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, টাটা।